সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তারা বাইম মাছের পোনা। তো তারা বাইম মাছ আগে এক সময় আমাদের দেশের খাল, বিল, নদী নালাতে প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু বর্তমান সময়ে এই মাছ আমাদের দেশে চাষ হচ্ছে। তো তারা বাইম মাছ চাষ পদ্ধতি খুবই সহজ, আপনারা যে কোনো পুকুর এবং কি যে কোনো জলাশয়ের মধ্যেই তারা বাইম মাছ চাষ করতে পারবেন। তো তারা বাইম মাছ চাষে খরচ নাই বললেই চলে, আপনারা বিনা খরচে এই তারা বাইম মাছ পুকুরে চাষ করতে পারবেন। পুকুরের তল দেশের প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু এই মাছগুলো পুকুরে বড় হয়ে থাকে। ৫ থেকে ৬ মাসের মধ্যে বাজারজাত করা যায়, খেতে খুব সুস্বাদু। তো বাজারে রয়েছে ব্যাপক চাহিদা, আর এই মাছ বাজারের চাহিদা এবং দাম বেশি থাকলেও চাষে খরচ নাই বললেই চলে। তো আপনারা চাইলে আপনারা আপনাদের পুকুরে এই মাছের পোনাগুলো মিশ্রভাবে চাষ করতে পারেন। নিচের স্তরের মাছের মধ্যে এই তারা বাইম মাছ অন্যতম একটি মাছ। তো যারা আগ্রহী আছেন এই তারা বাইম মাছ চাষ করবেন, পুঁজি ছাড়াই কিন্তু চাষ করতে পারেন, কোনো প্রকার খাবার ছাড়াই। তো যারা আগ্রহী আছেন এই উন্নত জাতের তারা বাইম মাছের পোনাগুলো ক্রয় করবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলোর সাইজ হচ্ছে ২ ইঞ্চি সাইজের পোনা। আর আমাদের ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন এই তারা বাইম মাছের পোনা ক্রয় করার জন্য, অবশ্যই কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা সকল প্রকার মাছের পোনা পেয়ে যাবেন একদম সাশ্রয়ী মূল্যে। তো দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে এই মাছের পোনাগুলো ক্রয় করার জন্য। তো দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল মাছের পোনা। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।